সম্প্রতি নবান্নের পর্যালোচনা বৈঠকে ফুটপাত দখল করে অবৈধ দোকান এবং বসতি করাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাস্তা দখলমুক্ত করতে কড়া বার্তাও দেন তিনি। মুখ্যমন্ত্রীর ওই বার্তার পরেই নড়েচড়ে বসে কামারহাটি পুরসভা। কামারহাটি পুরসভার চব্বিশ এবং আঠাশ নম্বর ওয়ার্ডের উড়ানপাড়া অঞ্চলে দীর্ঘদিন ধরে সরকারি জমি দখল করে অবৈধ দোকান চালাচ্ছেন বেশ কিছু ব্যবসায়ী। এমনকি ওই একই এলাকার নর্দমা বুজিয়ে তার উপর গড়ে উঠেছে অস্থায়ী অবৈধ বসতি। ফলে ভেঙে পড়েছে এলাকার নিকাশি ব্যবস্থা। এমনকি চারিদিক জঞ্জালে ভরে গিয়েছে বলে অভিযোগ পুর পারিষদদের। মানুষের যাতায়াতের অসুবিধাও রয়েছে। তাই মুখ্যমন্ত্রীর বার্তার পর রাস্তা দখলমুক্ত করার নির্দেশ দেওয়া হয়। সেই মতো শনিবার সকালে কামারহাটি পুরসভার দুই পুর পারিষদ সমীর পুততুণ্ড, শ্যামল চক্রবর্তী সহ চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহাকে সঙ্গে নিয়ে অবৈধ দোকানি এবং বাসিন্দাদের জায়গা খালি করার নির্দেশ দেন। সূত্রের খবর, প্রায় দশ দিন ধরে প্রচার করা হচ্ছিল এলাকা ফাঁকা করে দেওয়ার জন্য। এরপর এলাকাবাসীর অনুরোধে রবিবার পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়। নাহলে সোমবার প্রশাসনের তরফেই অবৈধ দোকান এবং বসতি ভেঙে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এ বিষয়ে কামারহাটি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে কি বলেছেন তিনি, শুনুন।
আমরা আজকে গেছিলাম, তার আগে মাইকিং এর মাধ্যমে চারবার পাঁচবার প্রচার করে এসেছি এবং শেষ সময়সীমা বেঁধে দিয়েছিলাম আমরা বৃহস্পতিবার। তাও আমরা একটা দিন সময় নিয়ে তাও আমরা একটা দিন সময় দিলাম। আগামীকাল, গতকাল শুক্রবার ছিল, ছেড়ে দিয়েছি। আজকে আমরা সমস্ত পৌরসভার যারা কাউন্সিলর, যারা সিআইসিরা রয়েছে, বিশেষ করে সমিত পুততুণ্ড থেকে শুরু করে শ্যামল চক্রবর্তী, সীতমা ব্যানার্জি থেকে আমি নিজে ছিলাম আমার ওয়ার্ডের মধ্যে, এবং আমরা গেছিলাম যে আজকে শেষ সময় আর কিন্তু রাখা যাবে না। যখন ভাঙতে যাই তখন কিছু পরিবার এসে হাত জোড় করে আমাদের অনুরোধ করে যে আমাদের একটা দিন অন্তত সময় দিন, আমরা তারপরে নিজে থেকে আমরা সব সরিয়ে নেব। আমরা তাই তাদের অনুরোধে হ্যাঁ তাদের একটা দিন সময় দিলাম, আগামীকালের মধ্যে তারা সমস্ত কিছু সরিয়ে নেবে। যদি না সরায় তাহলে কিন্তু আগামী সোমবার আমরা কিন্তু সমস্ত যারা বেআইনিভাবে ড্রেনের উপরে দখল করে বহু মানুষের অসুবিধা হচ্ছে সেইগুলো করে তারা ওখানে হচ্ছে বেআইনি ব্যবসা চালাচ্ছে এবং দখল করে আছে, জবরদখল করে আছে সরকারি জায়গার উপরে, তাদের কিন্তু আমরা তুলে দিতে বাধ্য হব।
রাস্তা দখলমুক্ত করার ইস্যুতে কামারহাটি পৌরসভার এই তৎপরতার কি ফল হয় সেটাই এখন দেখার। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.